নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, দুদিন ধরে এত গরম পড়েছে, তারপরে এখন আবার একটু বৃষ্টি হচ্ছে, তো ভালোই লাগছে। আর দেখো আমি আজকে কি রান্না করেছি, নতুন ভিডিও নতুন খাওয়া। তো বন্ধুরা আজকে দেখো আমি ভিডিওর মধ্যে প্রথম দিলাম এটা, এই যে এটা কি বলো তো বন্ধুরা, তোমরা কি চেনো এই জিনিসটা? এটা তোমার ওই ওল কচু যেটা বলে সেটা, বাঘা ওল বলে অনেকে, বাঘের থাবার মতো অনেকটা ছোপ ছোপ, বাঘের গায়ে যে ছোপ ছোপ থাকে সেই ছোপ ছোপ থাকে বলে এরকম অনেকে বাঘা ওলও বলে। তা সেই ওল ভাতে দিয়েছি, শাপলা করেছি ইলিশ মাছের মাথা দিয়ে আর ইলিশ মাছের ঝোল। এই হলো আমার আজকের খাবার। তোমরা আজকে কে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলো যদি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো খাওয়া শুরু করি। তো বন্ধুরা আমি এখানে পেঁয়াজ, লঙ্কা, নুন একটু নিয়ে নিয়েছি। চলো দেখো বন্ধুরা এত সফট। তোমরা কারা কারা খাও এই সেদ্ধটা আমাকে একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো তেলটা আমি আজকে এই পাশে নিয়ে নিয়েছি। চলো সব উল্টো পাল্টা করে দিচ্ছি। দারুণ লাগে বন্ধুরা। তবে এই ওলটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। আমি দেখি চেষ্টা করব চিংড়ি মাছ দিয়ে রান্না করার। এগুলো বন্ধুরা গলায় ধরে না, এই কচুটা একদমই গলায় ধরে না। বেশ মিষ্টি মিষ্টি লাগে, দারুণ লাগে, দারুণ।
তবে বন্ধুরা, আমি এর আগেও খেয়েছি, ভিডিওতে প্রথম দিলাম এটা। তো বন্ধুরা, আমি এখন একটু ভাত নিয়ে নিলাম, কারণ সবসময় যে মাছ মাংস হলেই ভাত বেশি খাই তা না, কিছু কিছু নিরামিষ খাবারও আছে, সেটা যদি ভালো হয় তো আমরা ভাত একটু বেশি খেয়ে থাকি। দেখো, আজকে এর আগেও বলেছি তোমাদের, চিংড়ি মাছ দিয়ে তো ভালো লাগে, আর এটা আমি আজকে ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। দেখো বন্ধুরা, মানে ইলিশ মাছ, শাপলা এগুলো খুব সুন্দর, মানে সিজনের, প্রত্যেকটা সিজনে দেখবে মিলানো মিলানো জিনিস আছে। কোন সবজির সঙ্গে কোন মাছটা রান্না করলে ভালো লাগবে। অবশ্য এই জিনিসগুলো এই সময় পাওয়া যায় বলেই যারা আগে থেকে এই রান্নাগুলো করে এসেছে, এই সময় পাওয়া যেত বলেই রান্নাগুলো করতো। মাছ মাংস ছাড়াও আমরা ভাত বেশি খেয়ে থাকি যদি রান্না ভালো হয়। তো বন্ধুরা, ওল সেদ্ধ তোমাদের এর আগেও বলেছি, আমার কচুর যে কোনো রান্নাটাই ভালো লাগে। ওটা দিয়েই বেশি ভাত খেয়ে নিয়েছি।
প্রতিবারের মতো আবারও লেজ নিয়েছি আমি। দেখলে তো বন্ধুরা, পছন্দ মতো রান্না হলে ভাতটা আমরা একটু বেশি খেয়ে থাকি। অনেকদিন পরে আবার ইলিশ মাছটা খেলাম, ভালো আছে মাছটা, ছোট হলেও খেতে স্বাদ আছে মাছটা। তো বন্ধুরা, তোমরা আজকে কী খেলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের মেনুগুলো তোমাদের কাছে কেমন লাগলো সেটা তো বলতে ভুলবে না। ভাত আজকে দেখো অনেকটাই বেশি নিয়েছি, পরেও আবার ভাত নিতে হলো। মাছ মাংস ছাড়াও আমরা কখনো কখনো এমন এমন রান্না আছে যার কারণে ভাত বেশি খেয়ে থাকি।
যাক, কটা দিন ধরে যা হচ্ছিল, কোনোটায় নুন বেশি, কোনোটায় নুন কম, নুন দিচ্ছি না, তো আজকে সব ঠিকঠাক আছে। অনেকদিন পর খেলাম বন্ধুরা ইলিশ মাছটা, দারুণ খেলাম। মাছের তেলের এই অংশটা মনে হয় মাছ না তো হরিণের মাংস। এগুলো গল্প বন্ধুরা, যার যার স্বাদ আলাদা। তো আমি কোনোদিন খাইনি হরিণের মাংস। ইলিশ মাছ তো ইলিশ মাছই। যাই হোক, দারুণ দারুণ দারুণ। আমি তো দারুণ খেলাম। তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন দিনের নতুন একটি ভিডিওতে। টাটা।